থেকে মূলত আজকে এই আয়োজনটি করেছেন?
ধন্যবাদ আপনাকে। মেডিকেয়ার জেনারেল হাসপাতাল এবং অত্র মাদ্রাসা চন্ডালহাতা ইসলামী হাফিজিয়া মাদ্রাসা প্রতি বছরের ন্যায় এবারও এবার নিয়ে পঞ্চমবারের মতো আমরা একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আসলে প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে এই অঞ্চলটি আমার নিজের জন্মস্থান, আমার বাবা মায়ের জন্মস্থান, আমার দাদার জন্মস্থান, সেই চিন্তা থেকে আমরা প্রতি বছর এখানে একটা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করি, যাতে এলাকার হতদরিদ্র মানুষ যারা বিনা চিকিৎসায় ভুগছেন তাদেরকে একদিনের জন্য হলেও আমরা একটু স্বাস্থ্যসেবা দিতে পারি। সেই চিন্তা থেকে আমরা তাদেরকে প্রতি বছর চিকিৎসা, এটা অলমোস্ট এটা নিয়ে পঞ্চমবারের মতো আমরা করছি।
কতদিন ধরে করছেন এটা? কত
এটা আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছি আমরা, আমাদের পক্ষ থেকে যতটুকু সাধ্য আছে আমরা করছি, লোকজন ভালো সাড়া পাচ্ছি।
কেমন সাড়া পাচ্ছেন? আজকে কতজন বিশেষজ্ঞ চিকিৎসক এসেছে, কতজনকে সেবা দেওয়া হবে?
এখানে অলমোস্ট আমাদের এখানে প্রায় বারো জনের মতো বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন। সার্জারি, গাইনি, মেডিসিন, অর্থোপেডিক্স এবং নাক কান গলা সহ বিশেষত প্রাথমিক যেসব চিকিৎসা সেবা দেওয়া যায় আমরা সব চিকিৎসা সেবা আমরা দিয়েছি।
এটি কি অব্যাহত থাকবে প্রতি বছর?
এটা প্রতি বছর অব্যাহত রাখার ইচ্ছা যতদিন আল্লাহ আমাদেরকে তৌফিক দেন এবং আমাদের মেডিকেল হাসপাতাল যতদিন এখানে কাপাসিয়াতে আছে ততদিন পর্যন্ত আমরা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এই সেবাটা চালু রাখার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখাতে চাই এখানে তিনজন বয়োজ্যেষ্ঠ অসুস্থ ব্যক্তি আছেন যাদেরকে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। আমরা একজনের সাথে কথা বলতে চাই, আপনার কাছে জানতে চাই আপনি এই যে হুইল চেয়ারে বসে আপনার কেমন লাগছে, কতদিন ধরে অসুস্থ, কি সমস্যা আপনি বলতে পারবেন?
ভালো
খুশি হয়েছেন?
খুশি। বাইরে দিছে, বাহার দিছে, বাইরে দিছে, আমার বাইরে দিছে, বাহার দিছি, ভালো। হায় আমার বাপ, হায় আমার ভাই নাকি আমি তো আইটা দেখি না, পোয়া কোয়া দেখি।
দর্শক দেখছিলেন যে একজন অসুস্থ ব্যক্তি তিনি হুইল চেয়ার পেয়ে আবেগপ্রবণ হয়ে গিয়েছেন। আমরা চন্দ্রহাতা ইসলামী হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার যে সভাপতি তার সঙ্গে কথা বলতে চাই, যিনি আজকের এই মহতি উদ্যোগের উদ্যোক্তা। আপনার কাছে জানতে চাই যে আপনি কোন চিন্তা থেকে আপনি এখানে এই মাদ্রাসা প্রতিষ্ঠার পর এই যে আবার দেখছি আজকে বিজয় দিবস উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্পের পাশাপাশি তিনজনকে হুইল চেয়ার বিতরণ করলেন, এটা কোন চিন্তা থেকে আসলে?
চিন্তাটা হলো, এটা আমার এই এইটা হলো আমার জন্মস্থান, এখানে আমার বাবা মা শুয়ে আছে। এই গ্রামটা অবহেলিত, এই গ্রামে একদম অবহেলিত গ্রাম। এখানে কোনো ডাক্তার নাই, চিকিৎসার সেবায় তারা ভোগে, চিকিৎসা সেবা কম পায়। এই চিন্তার থেকে আমি যতটুকু পারছি, আমার ছেলে ডাক্তার মাহমুদুল হাসান সুজন, মেডিকেল হাসপাতালের অনেক ডাক্তাররা আছে, বড় বড় ডাক্তারগণ, তাদের চিন্তা চেতনার থেকে এই কাজটা করা, আমার এই অজপাড়া গ্রামে যেন মানুষ একটু হইলেও চিকিৎসা পায়, একটু উপকার হয় তাদের, এটার জন্য এটা করা মূলত, আর কিছু না। আল্লাহর কাছে এটাই আমি চাওয়া পাওয়া, এর বড় আর কিছু চাওয়া পাওয়া নাই আমার কাছে। এটি এটা হলো আমাদের নিজস্ব অর্থায়নে সব।
এইসব কি আপনার নিজস্ব অর্থে হতে? আপনার এখানে একটা এতিমখানা মাদ্রাসা কত সালে এতিমখানা প্রতিষ্ঠিত?
এটা এতিমখানা মাদ্রাসা, এটা দুই হাজার তিন সালে প্রতিষ্ঠা।
কতজন শিক্ষার্থী আছে এখানে?
এখানে শিক্ষার্থী আছে আপনার মোট ছেলে মেয়ে হলে একশো জন, শিক্ষক হলে আটশো জন, শিক্ষক হলে আটশো।
তাহলে এই এই যে এখানে যে ব্যয়টা, এটা কি আপনার নিজের?
আমরা ব্যয় করি, নিজেরা ব্যয় করি, এবং কিছু টাকা ওই যে ওই মানে ওই বেতনও আছে কিছু, আর কিছু ফ্রি আছে, এইভাবে চলাই মাদ্রাসাটা। আর বোর্ডিং চলে, বোর্ডিংটা চলায় অনেক কষ্ট করে, বোর্ডিং এর মধ্যে অনেক ওই মানে অনেক পরিশ্রম হয় বোর্ডিংটা চালাইতে। তো আল্লাহ পাক চালায় আর কি, মালিক চালায়, মালিক যেমনি চালায় এমনি চলে আর কি। এটাই বলো মালিকের চাওয়া পাওয়া, এরপর আর কিছু নাই। মালিক যেমনি চালায় এটাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আজকে এটা দেওয়াতে আমি অনেক খুশি।
ধন্যবাদ। শুনছিলেন দর্শক।
আমার মায়ের দিছি, যে করে দিছি, এরা অসহায় মানুষ, মালিকের কাছে যদি দোয়া করে আমার ছেলে মেয়েদের জন্য, আজকে যারা দিছে তাদের জন্য মালিকের কাছে দোয়া করলে এটাই চাওয়া পাওয়া। মালিক যদি সন্তুষ্ট থাকে, মালিক সন্তুষ্ট থাকলে সব সন্তুষ্ট, এটাই বড় চাওয়া পাওয়া, আর বেশি চাওয়া পাওয়া না, মালিকের কাছে চাওয়া পাওয়া।
Gazipur television, অবিরাম আমাদের গাজীপুরের প্রতিচ্ছবি। ফেসবুক পেজে ফলো, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাটন প্রেস করে গাজীপুর টেলিভিশনের সাথে থাকুন।